আমরা কথায় কথায় প্রায় বলে থাকি, সেদিন তুমি এমন আচরণ করলে, এমন নাটক করলে বা এমন পাট নিলে যেন তুমি আমাকে চিনতেই না। লোকটি এমন ব্যবহার করলো যেন সে সব কিছুই জানে। সে এমন আচরণ করলো যেন সে একটা পাগল। এই জাতীয় বাংলা বাক্যকে কেমন করে ইংরেজি করব আজকে আমরা তা শিখতে চলেছি। ডিয়ার লার্নার্স, এর আগের ক্লাসেও ঠিক এরকম একটি সেন্টেন্স স্ট্রাকচার আমরা শিখেছিলাম, যেখানে এমন ড্যাশ ড্যাশ যেন এই স্ট্রাকচারটির ব্যবহার হয়েছে। তবে সেই ভিডিওতে প্রেজেন্ট টেন্সের ব্যবহার হয়েছে, কিন্তু আজকে ব্যবহার করবো আমরা পাস্ট টেন্সে। অর্থাৎ তুমি এমন ব্যবহার করো যেন তুমি একজন পাগল, এমন ব্যবহার করো। কিন্তু আজকে বলবো তুমি এমন ব্যবহার করলে যেন তুমি একজন পাগল ছিলে। তো আজকে এই স্ট্রাকচারটি আমরা শুরু করব অ্যাজ if বা অ্যাজ দো দিয়ে। এমন যেন, এটাকে যদি আমরা শাব্দিক অর্থে ট্রান্সলেশন করি তাহলে দাঁড়াবে সাচ আ ওয়ে অথবা সাচ আ ম্যানার that. যেমন দেখে নেই, তুমি এমনভাবে কথা বললে যেন তুমি সব জানতে। কথা বললে, এখানে লেখা নেই তুমি এমনভাবে কথা বলো, এমন নেই। বলো হলে প্রেজেন্ট টেন্স, সেটার স্ট্রাকচার আগে দেওয়া আছে, অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, সেটি স্ট্রাকচার আলাদা। কিন্তু আজকে যেটি শিখবো আমরা সেটি পাস্ট টেন্সে এমন ব্যবহার করলে। এটিকে যদি আমরা শাব্দিক অর্থে লিখি তাহলে এমনটি দাঁড়াবে, ইউ এমনভাবে কথা বললে, তাহলে you spoke, তুমি বললে, you spoke, you spoke in such a way, you spoke in such a way that, যেন তুমি সব জানতে, that you had known all. You spoke in such a way that you had known all. আমরা শাব্দিকভাবে এটির ইংলিশ এভাবে করতে পারি, কিন্তু ডিয়ার লার্নার্স, মূলত এটি একটি জটিল পন্থা। আমরা এই স্ট্রাকচারটি অতি সহজ উপায়ে করতে পারবো অ্যাজ if বা অ্যাজ দো দ্বারা। অ্যাজ if বা অ্যাজ দো এর অর্থ এমন ড্যাশ ড্যাশ যেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, যেটা আমরা spoken english এবং রাইট ফর্ম অফ ভার্বে যে সঠিকভাবে ভার্বটি ব্যবহার করব তার জন্য এই স্ট্রাকচারটি দরকার হবে। অর্থাৎ past as if as though মূলত একটি কনজাংশন, এটি দুটি বাক্যকে যুক্ত করবে। দুটি বাক্যকে যুক্ত করার কারণে যদি অ্যাজ if as দোর প্রথম সেন্টেন্সটি পাস্ট টেন্সে থাকে তাহলে পরের সেন্টেন্সটিকে অবশ্যই আমাদের পাস্ট পারফেক্ট করতে হবে। এটাই এখানকার শিক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয়। কারণ এই স্ট্রাকচারটি আমরা রাইট ফর্ম ভার্বে কমপ্লিটিং সেন্টেন্সে পাবো এবং স্পোকেন ইংলিশের এর ব্যবহার অনেক। তাই রাইট ফর্ম ভার্ব এর নিয়ম জেনে স্পোকেন ইংলিশে সেটা কেমন করে প্রয়োগ করতে হয় আজকে আমরা তা শিখতে চলেছি।
তাহলে এখানে অ্যাজ if বা অ্যাজ দো এর প্রথম অংশ পাস্ট হলে পরের অংশ পাস্ট পারফেক্ট। অ্যাজ if বা অ্যাজ দো এর প্রথম অংশ যদি প্রেজেন্ট হয় পরের অংশ পাস্ট হবে। প্রথম অংশ প্রেজেন্ট এবং পরের অংশ পাস্ট, এমন ভিডিও এর আগের ভিডিওতে দেওয়া আছে। তাহলে তুমি এমনভাবে কথা বললে যেন তুমি সব জানতে, এটাকে আমরা you spoke in such a way that you had known all না লিখে আমরা লিখতে পারবো you spoke a such a way that না লিখে আমরা লিখবো you spoke, তুমি বললে, you spoke as if অথবা অ্যাজ দো, দুইটার মধ্যে একটা লিখলে হবে। You spoke as if বা as though you had known all, তুমি এমনভাবে কথা বলে যেন তুমি সব জানতে। এখানে স্ট্রাকচার মিলিয়ে নিলে অ্যাজ if as though এর প্রথম অংশ পাস্টে রয়েছে, অ্যাজ if বা অ্যাজ দোর প্রথম অংশ পাস্টে রয়েছে, তাই পরের অংশ পাস্ট পারফেক্ট করতে হবে। আমরা এখানে পাস্ট পারফেক্ট করেছি, অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাড ব্যবহার করেছি এবং ভি থ্রি ব্যবহার করেছি। ঠিক এইভাবে আমরা এই বাক্যগুলো লিখতে পারবো। সেদিন তুমি এমন নাটক করলে যেন তুমি আমাকে চিনতেই না। সেদিন, সেদিনের জন্য নিব আমরা that day, that day, সেদিন তুমি এমন নাটক করলে বা এমন ভাব করলে, এমন পাঠ নিলে, that day you, এমন নাটক করলে, ভাব নিলে, পাঠ নিলে, এখানে আমরা ব্যবহার করতে পারি অ্যাক্টেড ব্যবহার করতে পারি, অ্যাক্টিং, অ্যাক্ট অথবা প্রিটেন্ড ব্যবহার করতে পারি। তাহলে <coughs> সরি, সেদিন এমন নাটক করলে that day you, আমরা প্রিটেন্ড ব্যবহার করি এখানে, that day you pretend, যেহেতু পাস্ট টেন্স করলে আছে, যদি এমন হতো সেদিন তুমি এমন ব্যবহার করো তাহলে আমরা প্রিটেন্স ব্যবহার করতাম, প্রিটেন্ড ব্যবহার করতাম ইউ এর জন্য, কিন্তু এখানে করলে পাস্ট টেন্সে থাকার কারণে pretended. That day you pretended, তুমি ভান করলে, অথবা আমরা এখানে অ্যাক্টেড লিখে দিতে পারি, you acted, তুমি অভিনয় করলে, অথবা এখানে অ্যাক্টেড প্রিটেন্ডেড যদি মনে না থাকে আমরা বিহেভ লিখে দিব, বিহেভ মানে ব্যবহার করা, আচরণ করা। তাহলে that day you pretended as if, যেন, অথবা অ্যাজ দো, যেটা লিখি সেটাই সঠিক, অ্যাজ দো যেন তুমি আমাকে চিনতেই না। তাহলে অ্যাজ if as দোর প্রথম অংশ আমরা পাস্ট ব্যবহার করেছি, পরের অংশ পাস্ট পারফেক্ট করতে হবে। তাহলে তুমি আমাকে চিনতে না, you past পারফেক্টের জন্য হ্যাড নিয়ে আসলাম, নেগেটিভের জন্য নট নিলাম, you had not, verb three চেনা ইংরেজি নো, নো এর থ্রি হবে known, you hadn't known me. That day you pretended, you acted, you behaved as if you hadn't known me. সেদিন তুমি এমন ভাব নিলে, এমন পাঠ করলে, এমন অভিনয় করলে, এমন নাটক করলে যেন তুমি আমাকে চিনতে না। এরকম কথা বন্ধু বান্ধবের মধ্যে আমরা প্রায় বলে থাকি। তাহলে দ্বিতীয়টি আমরা সেই সূত্র অনুযায়ী লিখলে দাঁড়াচ্ছে, সে এমন ভাব নিল যেন সে একজন পণ্ডিত, এমন ভাব নিল। এখানেও ভাব নেওয়া মানে এখানেও প্রিটেন্ড, ভান নেওয়া, অভিনয় করা। তাহলে লিখবো হি প্রিটেন্ড, হি প্রিটেন্ডেড, সে ভাব নিল, অ্যাজ if যেন, হি। ডিয়ার লার্নার্স, এখানে লক্ষণীয় বিষয় হলো এখানে যদি বি ভার্বের ব্যবহার হয়, হওয়া অর্থ বোঝায়, তাহলে সেক্ষেত্রে বি এর পরিবর্তে আমরা বিন ব্যবহার করব। যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স, এখানে সকল পার্সনে ওয়ার লেখার দরকার নেই। তাহলে he pretended as if he, সাবজেক্টের পরে হ্যাড নিলাম, বি ভার্ব পণ্ডিত হওয়া বি, তাহলে be was been, he had been একজন পণ্ডিত, আ পণ্ডিতের ইংরেজি scholar. He pretended as if he had been a scholar, সে এমন ভান করলো, এমন ভাব নিল যেন সে একজন পণ্ডিত। তুমি এমন অভিনয় করলে যেন তুমি একজন সরল মানুষ। এমন অভিনয় তুমি, তাহলে নিয়ে আসবো ইউ, অভিনয় অ্যাক্টেড, you acted, তুমি এমন অভিনয় করলে, অ্যাজ if যেন, you had been a very simple man. You acted as if you had been a simple man. তুমি এমন অভিনয় করলে যেন তুমি খুব সহজ সরল মানুষ। আসলে কিন্তু তুমি সহজ সরল নাও, তুমি খুব কুটিল এবং জটিল মানুষ। আমার কথা না শোনার ভান করে তিনি কথা বললেই চলেন। তিনি এমনভাবে কথা বললেই চললেন যেন আমি কিছুই বলিনি, এমনটি হবে। এটাকে আমরা অন্যভাবে বলতে পারি, আমার কথা না শোনার ভান করে তিনি কথা বললেই চললেন। তাহলে তিনি কথা বললেই চললেন, শি বা হি প্রসিডেড, she proceeded, তিনি কথা বললেই চললেন, অ্যাজ if যেন আমি কিছুই বলিনি, I had not speak spoke spoken. She proceeded as if I had not spoken. তাহলে my dear learners, তাহলে আমরা এমন যেন এই স্ট্রাকচারটি ব্যবহার করার জন্য অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহার করব। এই অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহারের তাৎপর্য হলো এদের পূর্বের ক্লজটি যদি পাস্ট টেন্সে হয় পরে ক্লজটি আমরা পাস্ট পারফেক্ট করব, এবং পূর্বের ক্লজটি যদি প্রেজেন্ট হয় পরের ক্লজটি আমরা পাস্ট টেন্সে করব। তো এই হলো নিয়ম, যাকে একটি সেন্টেন্স আমি রেখে দিচ্ছি, সেটা আপনারা নিজে নিজে কমেন্ট বক্সে লিখে দিবেন। এই বেসিক ইংলিশ গ্রামারগুলি জানা না থাকলে স্পোকেন ইংলিশে আমরা অনেক সমস্যার মুখোমুখি হয়ে যাই। তাই স্পোকেন ইংলিশে দক্ষতা অর্জনের জন্য এই বেসিক ইংলিশগুলো জানতে হবে। আর বেসিক ইংলিশ জানা থাকলে আমরা যদি একাডেমিক একাডেমিক ইংলিশের দরকার হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। যদি আমরা কেউ শিক্ষার্থী থেকে থাকেন তাহলে সেগুলো আমরা একাডেমিক ইংলিশের জন্য right form verb, completing, correction এগুলোতে ব্যবহার করা যাবে। এমনকি জব ইংলিশ, চাকরি ক্ষেত্রে সেটা ব্যবহার করা যাবে। আর শিক্ষাক্ষেত্রে শেষ হয়ে গেলে স্পোকেন ইংলিশের জন্য এটাও গুরুত্বপূর্ণ। একটা সেন্টেন্স, সে এমন ভাবে ইংরেজি বলতো যেন সে একজন ইংরেজ। এটা কি হবে? এই সেন্টেন্সের, এই বাংলা সেন্টেন্সটির ইংরেজি করে দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন। সো my dear learners, video থেকে কিছু শেখা গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইংরেজি শেখার প্রবণতা থাকুক সবার মাঝে এবং ইংরেজি শেখার সুযোগ করে দেবেন। So thank you very much for watching my video.